শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল ছয়, অনুশীলনী সতেরো, শিরোনাম পরিসংখ্যান। উদ্দীপকটি হল, নিচে চল্লিশ জন শিক্ষার্থীর ওজনের চলক এক্স এবং শিক্ষার্থী সংখ্যার চলক এফ বিবেচনা করে নিচের সারণীটি তৈরি করা হলো। লক্ষ্য করো, এখানে পঞ্চাশ কেজি ওজনের শিক্ষার্থী চারজন, ষাট কেজি ওজনের শিক্ষার্থী ছয় জন, অনুরূপে সত্তর, আশি, নব্বই এবং একশো কেজি ওজনের শিক্ষার্থী যথাক্রমে আট, এগারো, আট এবং তিনজন। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হলো, বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন চলক কি? ক্ষয়ের প্রশ্নটি হলো, প্রদত্ত উপাত্তের গড় নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হলো, প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। তাহলে কয়ের সমাধানটি হলো বিচ্ছিন্ন চলক। যে সকল চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তাকে বিচ্ছিন্ন চলক বলে। যেমন পাঁচজন ছাত্রের গণিতে নম্বর হলো সত্তর, ষাট, পঞ্চাশ, পঁয়ষট্টি এবং পঁচাত্তর। অবিচ্ছিন্ন চলক। যে সকল চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে তাকে অবিচ্ছিন্ন চলক বলে। যেমন বয়স, উচ্চতা, ওজন ইত্যাদি প্রকাশে যে কোনো বাস্তব সংখ্যা ব্যবহৃত হয়। এই সংখ্যাগুলি হল অবিচ্ছিন্ন চলক। ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। গড় নির্ণয়। গড় নির্ণয়ের ক্ষেত্রে তিনটি কলাম ব্যবহার করা হয়েছে। প্রথম কলামে শিক্ষার্থীর ওজনের চলক এক্স, শিক্ষার্থীর সংখ্যার চলক এফ। তৃতীয় কলামটি হলো এফ গুণ এক্স। এখানে পঞ্চাশ কেজি ওজনের শিক্ষার্থী চারজন, ষাট কেজি ওজনের শিক্ষার্থী ছয় জন, সত্তর কেজি ওজনের শিক্ষার্থী আট জন, আশি কেজি ওজনের শিক্ষার্থী এগারো জন, নব্বই কেজি ওজনের শিক্ষার্থী আট জন, একশো কেজি ওজনের শিক্ষার্থী তিনজন। তাহলে তৃতীয় কলামে এফ গুণ এক্স এর ক্ষেত্রে পঞ্চাশ গুণ চার সমান দুইশো, ষাট গুণ ছয় সমান তিনশো ষাট, সত্তর গুণ আট সমান পাঁচশো ষাট, আশি গুণ এগারো সমান আটশো আশি, নব্বই গুণ আট সমান সাতশো বিশ, একশো গুণ তিন সমান তিনশো। তাহলে সামেশন এফ এক্স সমান তিন হাজার বিশ। এখানে গণসংখ্যার সবগুলো সংখ্যার যোগফল সমান চল্লিশ, অর্থাৎ এন সমান চল্লিশ। সুতরাং গড় সমান সামেশন এফ এক্স ভাগ এন। এখন সামেশন এফ এক্স এর মান তিন হাজার বিশ এবং এন এর মান চল্লিশ। এখন তিন হাজার বিশকে চল্লিশ দ্বারা ভাগ করলে সমান পঁচাত্তর দশমিক পাঁচ কেজি। গয়ের সমাধানটি নিম্নরূপ। অজীব রেখা অঙ্কন।
অজীব রেখা অঙ্কনে তিনটি কলাম ব্যবহার করা হয়েছে। কলাম তিনটি হলো শিক্ষার্থীর ওজন, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এখানে পঞ্চাশ কেজি ওজনের শিক্ষার্থী চারজন, ষাট কেজি ওজনের শিক্ষার্থী ছয় জন, সত্তর কেজি ওজনের শিক্ষার্থী আট জন, আশি কেজি ওজনের শিক্ষার্থী এগারো জন, নব্বই কেজি ওজনের শিক্ষার্থী আট জন, একশো কেজি ওজনের শিক্ষার্থী তিন জন। তাহলে প্রথম ক্রমযোজিত গণসংখ্যাটি হবে চার, দ্বিতীয়টি হবে চার যোগ ছয় সমান দশ, তৃতীয়টি হবে দশ যোগ আট সমান আঠারো, চতুর্থটি হবে আঠারো যোগ এগারো সমান উনত্রিশ, পঞ্চমটি হবে উনত্রিশ যোগ আট সমান সাঁইত্রিশ, ষষ্ঠটি হবে সাঁইত্রিশ যোগ তিন সমান চল্লিশ। এখন এক্স অক্ষে শিক্ষার্থীর ওজন এবং ওয়াই অক্ষে ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে অজীব রেখাটি অঙ্কন করি। এক্ষেত্রে এক্স অক্ষে এবং ওয়াই অক্ষে ছোট বর্গের এক গড় সমান এক একক বিবেচনা করা হয়। মনে করি এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এখন এক্স অক্ষে ছোট বর্গের এক গড় সমান এক একক বিবেচনা করে শিক্ষার্থীর ওজন পঞ্চাশ কেজি, ষাট কেজি, সত্তর, আশি, নব্বই, একশো কেজি সংখ্যাগুলো বসাই। এখানে পঞ্চাশের পূর্ববর্তী সংখ্যাটি হলো চল্লিশ। আবার ওয়াই অক্ষে ছোট বর্গের এক গড় সমান এক একক বিবেচনা করে ক্রমযোজিত গণসংখ্যা চার, দশ, আঠারো, উনত্রিশ, সাঁইত্রিশ এবং চল্লিশ বসিয়ে অজীব রেখাটি অঙ্কন করি। ধন্যবাদ সকলকে।